ডিজিটাল প্রিন্টের ভিতরে জামা, সালোয়ার, ওড়না সবই সুতি হবে। জমজমের ভিতরে অনেক কোয়ালিটি হয়, আজকে দেখাবো।
জি
আমাদের কাছ থেকে যারা মাল নেবেন একেবারে রং কস গ্যারান্টি নিয়ে মাল নেবেন, কিনে জিততে পারলে বিক্রি করতে পারবেন।
অবশ্যই বিক্রি করতে পারবে।
হোম ডেলিভারি সিস্টেম আছে, পুরো বাংলাদেশে চৌষট্টি হাজার গ্রাম বাংলায় পৌঁছে দিব আমরা।
কাজ বলেন এবং ডিজাইন মাখন ভাই। এই থ্রি পিসটার নাম হচ্ছে মান্নাত কটন।
মান্নাত কটন। হ্যাঁ,
আসলেই সাদা বাহার, ওয়াও। হুম,
আমরা প্রস্তুতকারক আপু, আমরাই প্রস্তুতকারক।
কি বলে,
সরাসরি কারখানা থেকে এক হাজার দুই হাজার পিস আপনি অর্ডার দিবেন, এক সপ্তাহ সময় দিবেন, আমরা করে দিব।
একের সেম।
সেম আপনি ডিজাইন দিবেন, যে ডিজাইন দিবেন ওই ডিজাইন আমি করে দিব ইনশাল্লাহ, এক সপ্তাহ সময় নিব।
হুম, আচ্ছা, আসসালামু আলাইকুম পলাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু?
এই তো ভালো ভাইয়া, অনেক ভালো আছি। আর ভালো আছি বিদায় চলে আসলাম ভুলতা গাউসিয়াতে। এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, নিচতলা, ছয় নং গলি, তিনশো সাতাশ নং দোকান, ফ্যাশন ডাঙ্কে।
আচ্ছা
আমাদের মার্কেটটা বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ, শুধু শনিবার। শনিবার ছাড়া প্রতিদিন আমাদের এখানে পাবেন। সোমবার এবং মঙ্গলবার বিশেষ করে হাটের দিন আছে।
আচ্ছা, সোম মঙ্গলবার হাটের দিন, আর বাকি দিনগুলো এমনিতে লোক কি আনাগোনা করে?
জি জি জি, অবশ্যই আসা যাওয়া করে।
জি
হাটের দিন আসলে আপনি সকাল সকাল সবাইকে পাবেন, যাচাই বাছাই করে যার কাছ থেকে ভালো হয় নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
দশটা দোকান যাচাই করে আসবেন, কম রেটে এবং সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে আমরা সার্ভিসটা দিয়ে থাকি।
ঠিক আছে। তো আজকে বছর যেহেতু শেষ, নভেম্বর মাসেও মাঝামাঝিতে চলে আসলাম, তো ডিসকাউন্ট অফারে কি দেখাবেন?
জি আপু, আজকে আপনার ভিউয়ার্সদের জন্য শুধুমাত্র এই ভিডিওটির জন্য যারা দেখতেছে তারা উপকৃত হবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে।
আচ্ছা
আজকের এই ভিডিওটাতে অনেক ধামাকা অফার থাকবে, কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আচ্ছা
অফার আর অফার, মাঝখানে মাঝখানে কিন্তু আমি অফার দিব, অবশ্যই ভিডিওটি দেখবেন।
আচ্ছা, তো প্রথমে কি দেখবো?
জি, প্রথমে একটি জয়পুরি দিয়ে শুরু করি। জয়পুরি হচ্ছে এটা, হ্যাঁ জয়পুরি এসি কটনের ভিতরে দেখুন
জয়পুরি। ওয়াও, জি, এটা হচ্ছে জয়পুরি,
সুন্দর একটি ডিজাইন আছে। জি জয়পুরি, এটা সালোয়ার আছে, ওড়না আছে, সবই আছে। এটার প্রাইস একেবারে অফার রেটে দিব। বিগত দিনে যা ছিল এই সকল অফার ভেঙে মাত্র তিনশো সত্তর টাকায় দিতেছি, তিনশো সত্তর টাকায়।
তিনশো সত্তর টাকায় দিচ্ছেন। জি
হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের মালহার ইবানিয়া প্লাস, ইবানিয়া প্লাস, এরকম প্রত্যেকটি প্রোডাক্টে ক্যাটালগ থাকবে।
জি
আর যারা নিতে চান অবশ্যই পাইকারি নিতে হলে সেট বাই সেট নিবেন, তাহলে কম রেটে পাবেন। যারা ভেঙে মাল দেয় তারা কিন্তু অবশ্যই দু চার পাঁচ টাকা বেশি প্রফিট করে থাকে।
আচ্ছা, ইবানি মালহার।
এই দেখুন ইভানিয়ে প্লাস ডিজিটাল প্রিন্টের ভিতরে জামা সালোয়ার ওড়না সবই সুতি হবে।
জি
জি, সবই সুতি হবে। সবগুলো ওড়না খুলে দেখাইতে পারতেছি না, দুই একটা দেখাই দিই, তারপরও আপনাদের ভিউয়ার্সদের জন্য দেখতে সুবিধা হবে।
জি জি, ওড়নাগুলো না দেখলে বুঝতে পারবে না জামার থেকে যে ওড়না কতটা সুন্দর।
হ্যাঁ, এই দেখুন একেবারে নামাজি একটা ওড়না, বড় একটা ওড়না।
নামাজি একটা ওড়না।
হ্যাঁ
আসলে সবগুলো খুলে দেখানো সম্ভব হয় না, তাই দুই একটা দেখাবেন যেন ভিউয়ার্সরা বিশ্বাস করতে পারে।
জি, এটা রেট মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি।
তিনশো আশি টাকায় মালহার ইভানিয়া প্লাস পাচ্ছেন।
জি জি।
এরপরে জয়পুরি, যেটা পিওর কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ফ্রি সাইজ হবে। এটা এর আগে যেটা দেখাইছি ওটা হচ্ছে এসি কটনের ভিতরে, আর এটা হচ্ছে সম্পূর্ণ pure cotton, pure cotton.
আর এখন দেখবো in Pure কটনের মধ্যে।
জি
আসলে সাইডে কিন্তু প্রিন্ট করা আছে, এটা চাইলে হাতার মধ্যেও লাগাতে পারবে।
জি অবশ্যই এটার রেটটা মাত্র চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
জি, চারশো দশ।
পিওর কটন, জামা সালোয়ার ওড়না হাতা সবই থাকবে।
জি আচ্ছা,
এরপর একটি বুটিক্সের মাল দেখাচ্ছি।
বুটিক্স,
জি বুটিক্স, এটার মধ্যে দশটা কালার আছে আপু।
যেটা মার্কেটে এখন একদম পপুলার।
জি এই দেখুন
ওয়াও, আরি কাজের, খুবই সুন্দর।
ডিজাইনটা দেখুন, দশটা কালার আছে আপু।
আর
এটা রেটটা দিব একেবারে অফার রেটে মাত্র চারশো তিরিশ টাকায়, চারশো তিরিশ টাকায়।
কত দিবেন? কি বলেন,
জি অফার প্রাইসে, অফার প্রাইসে দিতেছি একেবারে পাইকারি সীমিত রেটে।
অফার প্রাইসে চারশো তিরিশ টাকায় দিচ্ছেন। দারুন, উল সুতায় কাজ করা।
জি আমাদের কাছ থেকে যারা মাল নেবেন একেবারে রং কস গ্যারান্টি নিয়ে মাল নেবেন। এ দেখুন জমজমের একটা ডিজাইন, যারা অল্প টাকায় ভালো কিছু চাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনটা।
জি আচ্ছা, এটা হচ্ছে মালহার
এটা হচ্ছে জমজম, জমজমের ভিতরে, হ্যাঁ জমজমের ভিতরে অনেক কোয়ালিটি হয়, আজকে দেখাবো।
জমজম থ্রি পিস। জি,
হ্যাঁ এটা হচ্ছে সর্ব একেবারে তিন চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, চারশো পঞ্চাশ টাকায় জমজমের এই কোয়ালিটিটা।
চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছেন এই থ্রি পিসটা।
জি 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 যান আপনাদের ভিউয়ার্সদের জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট, আরো দশ টাকা,
দারুণ কথা। আসলে ডিসকাউন্ট নিতে আমার কাছে ভালোই লাগে, ভিউয়ার্সরাও অনেক উপকৃত হয় এবং আনন্দিত হয়।
আড়াই গজের একটি সেলোয়ার পাবেন এবং নামাজি একটা ওড়না পাবেন।
ওড়নাটা একটু খুলে দেখান। জি, কিছু কিছু থ্রি পিসের ওড়না অবশ্যই দেখাবেন, যেটা না দেখালে ভিউয়ার্সরা বুঝতে পারবে না কত সুন্দর একটা স্টেপ বাই স্টেপ আপনার একটা ওড়না পাঁচ হাতের।
জি দেখুন কত সুন্দর একটা, মাত্র চারশো চল্লিশ টাকায়, চারশো চল্লিশ টাকায় পাচ্ছেন।
চারশো চল্লিশ টাকায় দিচ্ছেন। জি, দারুণ থ্রি পিস।
এরপর হচ্ছে পাকিজা ব্র্যান্ডের,
পাকিজা, যেটা না দেখালেই নয় সেটা হচ্ছে পাকিজা ব্র্যান্ড।
হ্যাঁ পাকিজার থ্রি পিসটা পাচ্ছেন একেবারে সীমিত রেটে। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। এত এত অফার দেওয়ার পরে মনে হয় না স্টক বেশিক্ষণ থাকবে ইনশাল্লাহ। আপু আসতেন, আপুর অনেক ভিউয়ার্স আমি জানি।
অবশ্যই ইনশাআল্লাহ আমার ভিউয়ার্সরা অবশ্যই ভালো প্রোডাক্ট নিতে চায়।
জি
আর এই থ্রি পিসটা তো ভাই দারুণ ছিল।
আরো ডিজাইন আছে, কল দিবেন বা মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমরা দেখাই দিব, ঠিক আছে।
ওয়াও, জি,
এটাও দিচ্ছি একেবারে সীমিত রেটে মাত্র চারশো আশি টাকায়, চারশো আশি টাকায় ঐশী পাকিজা দিচ্ছি আমরা, ক্যাটালগ থাকবে প্রত্যেকটিতে।
চারশো আশি টাকায় দিচ্ছেন, দারুণ। ঐশী পাকিজা।
এবার দেখুন জমজমের আরো একটি কালেকশন, জমজম অনেক কোয়ালিটি হয়, যারা বলে যে কমে পাই কমে পাই, আজকে সবার সব যে কোনো সাধ্যে সবাই নিতে পারবেন জমজম।
ওয়াও ভাই, এই থ্রি পিসটা তো ভাই দারুণ।
অনেক সুন্দর আরো ডিজাইন আছে আপু, আপনি যদি দেখান জমজম অসংখ্য ডিজাইন আছে, পেটি পেটি কালেকশন আছে, হ্যাঁ নিতে পারবেন সীমিত রেট, একেবারে সীমিত রেটে।
জি
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
দেখুন হান্ড্রেড পার্সেন্ট কটন সালোয়ার থাকবে আড়াই গজ এবং নামাজি একটা ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে রঙের ক্ষেত্রে।
সুতি সালোয়ার, রংকশ গ্যারান্টি। ভাই সর্বনিম্ন কত পিস মাল নিতে পারবে?
সর্বনিম্ন বারো,
কত টাকার প্লাস কত পিস?
জি সর্বনিম্ন বারো পিস মাল নিতে হবে। বারো পিস মাল নিবেন তাহলে সারা বাংলাদেশে কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, Home delivery system আছে
home delivery system আছে, পুরো বাংলাদেশে চৌষট্টি হাজার গ্রাম বাংলায় পৌঁছে দিব আমরা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি,
এরপরে জমজম সুইস কটনের ভিতরে আরেকটি কালেকশন দেখাচ্ছি। ভাই সব ডিজাইন কিন্তু আমরা দেখাইতে পারতেছি না, আমরা দুঃখিত।
কিছু কিছু ডিজাইন দেখাবেন, যেগুলো না দেখালেই নয় সেগুলো দেখাবেন।
হ্যাঁ এই দেখুন
ওয়াও, আসলে স্ট্যান্ডার্ড কালার এবং স্ট্যান্ডার্ড থ্রি পিস, দারুণ।
এগুলোর ভিতরে কিন্তু অনেক ডিজাইন হয়, অনেক ডিজাইন হয়। যারা আগে যোগাযোগ করবেন তারাই কিন্তু যেই ডিজাইনটা আমরা দেখাইতেছি এই ডিজাইনটা নিতে পারবেন। পরে অনেকে যোগাযোগ করে, পরে কিন্তু ডিজাইন শেষ হয়ে যায়।
জি ভাই, এখন এই থ্রি পিসটার নাম কি?
এক এটা হচ্ছে জমজম সুইস কটন, দেখেন হ্যাঁ প্রত্যেকটিতে যেটা বলবো লেখাই থাকবে।
জমজম সুইস কটন। জি, প্রাইস দিচ্ছেন কত?
নামাজি একটা ওড়না পাবেন, আড়াই গজের সালোয়ার পাবেন। এটা রেটটা পড়বে মাত্র ছয়শো দশ টাকা, ছয়শো দশ টাকা একেবারে নিজে ডিজাইন আছে চার পাঁচটা, হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইন আছে আপু, কালার আছে।
ছয়শো দশ টাকা, একদম রিজনেবল প্রাইসেই দিচ্ছেন। ওয়াও, এগুলো অনেক ডিজাইন কালার আছে।
যারা এগুলো নিবেন সেট বাই সেট নিতে পারেন, চারটা কালার আছে, তিন সেট নিলে বারো পিস হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে জমজমের আর একটি কালার কোয়ালিটি দেখুন, আরেকটু বেটার যারা চান, আরেকটু যারা চান যে ভালো কাপড় তাদের জন্য
ডিজাইন। ওয়াও, আসলে এই কাপড়টা কিন্তু দারুণ, কালার কম্বিনেশন ডিজাইন, ওয়াও।
প্রত্যেকটার মধ্যে জমজমের লোগো দেওয়া থাকবে, অবশ্যই দেওয়া থাকবে,
জি, আর কাপড়টা কিন্তু একদম মিহি সফট।
একদম মুসলিম কটনের ভিতরে। এটা হচ্ছে ও সালোয়ারটা আড়াই গজের পাক্কা একটা সালোয়ার পাবেন, ওড়নাটা পাবেন নামাজি একটা ওড়না, নামাজি একটা ওড়না।
জি জি
দেখুন ডিজাইনটা,
ভাই, ওনার ডিজাইন বলেন কালার বলেন, আসলেই কিন্তু জোস লাগছে।
আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না পাক্কা, একেবারে সীমিত রেটে দিচ্ছি মাত্র ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকায়।
কত দিচ্ছেন? ছয়শো সত্তর টাকা। আর কি একটু চিপ রেটে দেওয়া যায়?
আর টু চিপ রেটে যান, আপনার জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট অবশ্যই।
ভেরি নাইস। জি,
আপনি দেখুন এবার
আসলে আমি আসছি, যদি আপনাদের কাছ থেকে কিছু কমেই না দিতে পারি আমার ভিউয়ার্সদের জন্য, তাহলে এখানে কিন্তু মানে ব্যবসা করে ওরাও মজা পাবে না।
অবশ্যই
দশ টাকা ওদের জন্য কিন্তু অনেক কিছু।
যার যারা ব্যবসা করবেন ভাবতেছেন, আপনি যদি দশ টাকা কমে কিনতে পারেন আপনি ব্যবসা করতে পারবেন, আপনি কিনে জিততে পারলে বিক্রি করতে পারবেন।
জি অবশ্যই বিক্রি করতে পারবে।
এবার দেখেন কিছু একটা কাজের,
ভাই এইটা কি একদম দারুণ পিটানো কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
জি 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 জি, এটা এটা দিচ্ছি একেবারে সীমিত রেটে।
জি
এটা হচ্ছে রাংরাসিয়ার ভিতরে আড়াই গজ সালোয়ার পাবেন এবং ওড়নায় কাজ পাবেন।
আচ্ছা,
ওড়নাটা দেখাই দেই।
ফুল ওড়নাতে কি কাজ থাকবে?
হ্যাঁ জি জি, ফুল ওড়নাতেই কাজ থাকবে। এই দেখুন,
আসলে কিন্তু ওড়নাটা কিন্তু বেশ বড়, আর ফুল বডিতেই কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা।
জি, এই রাংরাসিটা দিচ্ছি মাত্র আটশো টাকায়।
আটশো টাকায়।
আটশো টাকায় পাচ্ছেন সিকোয়েন্স, বডিতে সিকোয়েন্স এবং ওড়নায় সিকোয়েন্সের কাজ করা।
জি
এরপর দেখেন অল ওভার, যারা সামনে পিছনে হাতায় ওড়নায় সব দিকে কাজ চাচ্ছেন তাদের জন্য আরেকটু বেটার কালেকশন, আরেকটু বেটার সুতা দিয়ে আমরা নিয়ে আসছি।
হুম
এটা
আচ্ছা, এটা এই থ্রি পিসটার তো ভাই কাজ বলেন এবং ডিজাইন মাখন ভাই।
প্রত্যেকটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে অবশ্যই। এটা তার দেখালাম না, এটার মধ্যে কাজ আছে, ওড়নায় কাজ আছে, বড় ওড়না হবে অবশ্যই।
জি পাঁচ হাতের।
এটার রেটটা পড়বে, হ্যাঁ পাঁচ হাতের ওড়না হবে।
জি
এটার রেটটা পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা। এবার দেখাচ্ছি আরেকটি ডিজাইন, এটার ভিতরেই অল ওভারের ভিতর আরেকটি ডিজাইন দেখুন, এই দেখুন।
দারুন।
এভাবে অসংখ্য
আসলে যা দেখাচ্ছেন এই সপ্তাহে ভাই আপডেট কালেকশন দেখাচ্ছেন।
সব আপডেট কালেকশন, অসংখ্য ডিজাইন আছে, আরো সব দেখাই নাই। এটাও সেম অল ওভার যেটা আটশো পঞ্চাশ টাকা।
জি
এবার দেখাচ্ছি কিছু গাজী ফ্যাশনের কাজ করা, গাজী ফ্যাশন।
গাজী ফ্যাশন
হ্যাঁ, এরকম ক্যাটালগ থাকবে অবশ্যই। দেখুন,
ভাই, এই থ্রি পিসের বুকের কাজটা তো ভাই দারুন, একদম পিটানো গর্জিয়াস কাজ করা।
এই যে দেখুন, নিচের প্যানেলে সহ কাজ এবং সালোয়ার থাকবে পিওর কটন আড়াই গজ, নামাজি একটা ওড়না পাবেন প্রিন্টের ভিতরে।
জি ওড়না থাকবে।
এটার রেটটা পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কাজের এবং ব্র্যান্ডের।
জি প্রাইস দিবেন কত? আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
আমরা লোকাল প্রোডাক্ট বিক্রি করে না, তিন চারশো টাকায় বিক্রি করে না, যেগুলো রং চলে যায় বা কাপড়ে কম থাকে। এটার মধ্যে আর একটা ডিজাইন আছে গাজী ফ্যাশনের ভিতরে, এটাও দেখাই দেই।
জি গাজী ফ্যাশন, আসলে নাম যেমন সুন্দর, থ্রি পিসটার কালার ডিজাইন এবং পিটানো একদম নিচের প্যানেলেও কিন্তু কাজ করা, দারুণ এই থ্রি পিসটা।
এর এটার রেটও কিন্তু একই সাতশো পঞ্চাশ টাকা গাজী ফ্যাশনের। এবার দেখাচ্ছি, হ্যাঁ এবার দেখাচ্ছি একটি কস্তুরি।
সাতশো পঞ্চাশ। আচ্ছা,
কস্তুরি, এটার মধ্যে আপনার কাজ পাবেন, বুকে কাজ পাবেন। এই দেখুন,
লালের মধ্যে দারুণ একটা বুকের কাজ করা, পিটানো কাজ করা একটা থ্রি পিস দেখলাম, খুব সুন্দর।
জি, এটা রেট পড়বে মাত্র আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা।
জি আটশো বিশ।
প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা হচ্ছে রেলসা ব্র্যান্ডের, রেলসা ব্র্যান্ডেরটা দেখাচ্ছি এখন।
আচ্ছা,
প্রত্যেকটাতে কিন্তু পাঁচ, যেহেতু দামি কাপড় আর বলার অপেক্ষা রাখে না, প্রত্যেকটাতে নামাজি ওড়না পাবেন।
ওয়াও, নাইস কালেকশন। আসলে এই সপ্তাহের আপডেট কালেকশন এইগুলো।
জি, প্রাইস দিচ্ছি মাত্র আটশো তিরিশ টাকা, আটশো তিরিশ টাকা।
প্রাইস দিচ্ছেন কত? আটশো ত্রিশ।
জি, এর এরপর হচ্ছে লিগেসি ব্র্যান্ডের, Indian brand Legacy brand.
দারুন legacy. জি
এটার মধ্যেও দেখেন কালার আছে, পাঁচটা কালার আছে, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
পাঁচটা কালার, ডিজাইন কি একই থাকবে?
হ্যাঁ জি, এটার মধ্যে সেম ডিজাইনের পাঁচটা কালার হবে।
জি,
এটা রেটটা পড়বে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
যারা হাতে কাজ করা বুটিক্স চান্স তাদের জন্য নিয়ে আসছি রাজস্থানী বুটিক, রাজস্থানী বুটিক্স।
হুম,
এই দেখুন, এটা শুধু জামার কাপড়টা
রাজস্থানি বুটিক্স, ওয়াও, অনেক সুন্দর এই থ্রি পিসটা। আমি যদি ফুল বডিটা আপনাকে দেখাই, আসলে গলার কাজগুলো কিন্তু একদম গর্জিয়াস, দারুণ।
একের সম্পূর্ণ হাতে কাজ করা এবং ওড়নার মধ্যে ওড়নাটা হচ্ছে প্রিমিয়াম মানে টার্সেল করা থাকবে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, সালোয়ার তো অবশ্যই পাচ্ছেন।
জি, এই থ্রি পিসের ওড়নাটা দেখান। হুম হুম,
এই দেখুন
আসলে দারুণ, দুই পাশে টার্সেল করা আছে, ওড়নাটা কিন্তু বেশ বড় এবং কালারফুল।
বেশ এবং জি এটা রেট, এটা রেটটা দিচ্ছি মাত্র এক হাজার আশি টাকা।
জি, প্রাইস দিচ্ছেন কত
এক হাজার আশি টাকায় পাচ্ছেন আজকের এই গুজরাটি বুটিক্সটা।
এই থ্রি পিসটা?
হ্যাঁ, এরপর যারা মান্নাত নিতে চান, মান্নাতের ভিতরে একটা ডিজাইন দেখাই দিতেছি, অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, যোগাযোগ করবেন।
জি জি, ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে, যে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ,
আর এই থ্রি পিসটার নাম হচ্ছে মান্নাত কটন।
মান্নাত কটন। হ্যাঁ,
আসলে নামটা যেমন সুন্দর, থ্রি পিস গুলো কিন্তু অস্থির লেভেলে।
এবং আড়াই গজের সালোয়ার, ওড়নাটা দেখা যায়, ওড়নার মধ্যে কাজ করা আছে।
জি,
এটার মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে আপু, অনেক ডিজাইন আছে, যারা নিতে চান।
এটার মাঝে জি দারুন, আসলেই কিন্তু এই থ্রি পিসটা দারুন ছিল।
হ্যাঁ, এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকায় নিতে পারবেন এটা, যারা নিতে চান এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। জি
এবার কিছু বাটিক কালেকশন দেখাই দেই। বাটিকের ভিতরে মোমবাটি কিছু কমের কালেকশন দেখাই, কমের থেকে একেবারে কমের যেগুলা মানুষ ব্যবহার করতে পারবে না, কাপড়ে ছোট হবে, রং যাবে, ওগুলো আমরা রাখি না।
জি ভাই, এটা হচ্ছে মোমবাটি।
জি, মোমবাটিকের ভিতরে এটা, এটা রেটটা পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন মোমবাটিক।
আচ্ছা ভাই, রং যাবে না তো?
এর থেকে একটু রং যাবে না আপু, আগেই বললাম যেটা আমরা রং যায় ওই কাপড় রাখি না।
রং গেলে কিন্তু ভাই আপনার, আমি আবারও বলে দিচ্ছি।
জি, রং গেলে আমার, রং না গেলে আপনি বিক্রি করবেন।
জি,
এরপরে আমাদের কাছ থেকে মাল নেওয়ার কিছু সুবিধা আমি বলে দেই, কোনো রিজেক্ট করলে অবশ্যই চেঞ্জ পাবেন, অবশ্যই চেঞ্জ পাবেন।
চেঞ্জ পাবে। এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটু যারা ভালো চান, একটু বড় চান, হ্যাঁ এটা হ্যাঁ এটা রেটটা পড়বে চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
একটু বড়র মধ্যে এবং কালারফুল। চারশো দশ।
এরপর হচ্ছে আর একটি মোমবাটিক, মোমের বাটিকের ভিতরে তিনটা কোয়ালিটি আমি দেখাই দিতেছি। অনেক কোয়ালিটি, অনেকে কমেরটা খোঁজে, মানে একটু ভালো খোঁজে।
আসলে সব রেঞ্জেরই রেখেছেন, যে যেটা নিয়ে ব্যবসা করতে পারে আরাম পায় সেটাই দিবেন আর কি।
জি জি, এটা হচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা দিতেছি এই মোমবাটিকটা, এই এটার ডিজাইনটা যেটা যারা নিতে চান।
চারশো চল্লিশ। আচ্ছা,
এরপর হচ্ছে তুলি বাটিক,
তুলি বাটিক।
তুলি বাটিক টার্সেল করা থাকবে।
জি দারুন, আসলে কালার ডিজাইন আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, বেক্সি তুলি যারা এটা নিতে চান মাত্র রেট পড়বে চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো ষাট। আচ্ছা,
এরপর হচ্ছে ফুচকা বাটিক।
ফুচকা বাটিক, আমরা অনেকেই ফুচকা খেতে পছন্দ করি, আর এই থ্রি পিসটাও কিন্তু দারুণ।
হ্যাঁ, ফুচকা বাটিক। যারা একটু মোটা সোটা আছে, একেবারে কাপড়ে হয় না, তাদের জন্য বিশেষ করে এই কাপড়টা।
এই ফুচকা বাটিক
হ্যাঁ, এই দেখুন কাপড় শুধু হচ্ছে বডির কাপড়টাই free Size, একেবারে ফ্রি সাইজ।
free size, free size. জি ভাই, দারুণ।
এটার রেটও দিচ্ছে মাত্র চারশো ষাট টাকায়, চারশো ষাট টাকা সেম প্রাইস।
চারশো ষাট টাকা, সেম প্রাইস।
এরপর দেখাচ্ছে একটা সাদা বাহার, অনেকে বলে আবার দেবদাস, যে যে নামে ডাকুক দেখাই দেই ডিজাইনটা।
তবে ভাই রিকোয়েস্ট, এটার সালোয়ার ওড়না সব দেখাবেন, কারণ আমার কাছে এই থ্রি পিসটা ভালো লাগছে।
অবশ্যই অবশ্যই। এই যে দেখুন,
দারুণ, আসলেই সাদা বাহার, ওয়াও, ওয়ান, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওয়াও,
জি, এটা হচ্ছে জামাটা,
এটার মধ্যে এই যে আপু, হ্যাঁ এটা জামাটা এখানে আছে আপনার, হাতা আছে, সালোয়ার আছে, ওড়না আছে, সবই দেখছে।
এটা কি সালোয়ারের কাপড়?
হ্যাঁ, এটা আমি ওড়নাটা দেখাচ্ছি, এই দেখুন জোস।
আচ্ছা, ওড়নাটা দেখান। ওড়নাটা তো ভাই জোস, একদম একের, আসলে অনেক সুন্দর এই থ্রি পিস বাটিক। বাটিক আসলে আমি একদম আপডেট নিউ একটা কালেকশন দেখলাম এই সপ্তাহে, আমার ভিডিওতে এই বাটিক দেওয়া হয় নাই এখনো।
জি জি অবশ্যই। এই সাদা বাহারটাও দিব মাত্র চারশো ষাট টাকাতে, চারশো ষাট টাকা পাবেন।
চারশো ষাট টাকায়, দারুণ।
এরপর হচ্ছে আরি বাটিকের ভিতরে, এখন
আরি বাটিক, যেটা না দেখালেই নয় সেটা হচ্ছে আরি বাটিক।
কাজ করার ভিতরে
জি, দারুণ।
এটা, এটা রেটটা পড়বে মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকায় পাচ্ছেন এই আরি বাটিকটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপরে যেহেতু এখন শীতের সিজন, এখন বাটিক কালেকশন করে রাখেন, অবশ্যই এখন রেট কম আছে,
ভাই, শীত গরম দুই মাসেই কিন্তু আসলে দুই সিজনেই কিন্তু বাটিক গুলো চলে। আমরা অনেকে বলি গরমের জন্য আরাম হচ্ছে বাটিক, আমি বলবো বারো মাসে চলে এই বাটিক।
অসম্ভব। জি, এটা হচ্ছে চন্ডী বাটিকের ভিতরে, যারা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির চন্ডী বাটিক খুঁজতেছেন তাদের জন্য এটা একেবারে ফ্রি সাইজ, শুধু বডির কাপড়টাই দেখেন এটা, হ্যাঁ একেবারে ফ্রি সাইজ, মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকায়।
জি ভাই, ফ্রি সাইজ। কত দিচ্ছেন? পাঁচশো বিশ টাকায়। জি,
এবার দেখছি একটা বেক্সি বাটিক, বেক্সি
বেক্সি বাটিক।
বেক্সি বাটিক আপনি কোটা ওড়না থাকবে, আমি ওড়নাটা দেখাই দিব অবশ্যই, এবং প্রিমিয়াম মানে টার্সেল থাকবে, কাপড়ের কোয়ালিটি, রং গেলে আপনার জন্য, আপনার ভিউয়ার্সদের এটা থেকে যদি রং যায় একেবারে টাকা দুম নগদ ফেরত।
জি ভাই, রং তো কোনোটাই যাবে না, তবে তারপরও অনেকে প্রশ্ন করে যে রং বাটিকে কি রং যাবে, সেই ক্ষেত্রে বলবো না।
জি না,
জি, এই বাটিকের দাম দিচ্ছেন কত?
এই বাটিকটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। ভাই, এটার ওড়নাটা তো একটু ব্যতিক্রম লাগছে,
এটা জি, এটা হচ্ছে আপনার কোটা ওড়না এবং এবং হচ্ছে পাইপিং করা থাকবে, হ্যাঁ প্রিমিয়াম মানে টার্সেল থাকবে অবশ্যই।
কোটা ওড়না, পাইপিং করা, দুই পাশে টার্সেল করা। জি জি জি, এই থ্রি পিসটা কিন্তু একটু দারুণ, একদম আনকমন একটা থ্রি পিস, দেখতেই পাচ্ছেন। জি, ওড়নাটা ভাই অসাধারণ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে বেক্সি বাটিক। হ্যাঁ, এরপর হচ্ছে আপনার যারা বাটিকের ভিতরে চান একটু কাজ করা বাটিক পরবেন এবং কাজটা হবে প্রিমিয়াম মানের, যেটা চোখে লাগার মতো, হ্যাঁ গর্জিয়াস।
জি, হুম হুম, একদম গর্জিয়াস।
দেখুন
ওয়াও, আসলেই কিন্তু গর্জিয়াস এই থ্রি পিসটা, বাটিকের মধ্যে আরি কাজ করা ফুল বডিতে।
শুধু বডিতে কাজ না, ওড়নায় সহ কাজ পাবেন, ওড়নাটাও পাবেন একেবারে বড়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
ঠিক আছে। প্রাইস দিচ্ছেন কত? পাঁচশো আশি টাকায়।
এখন কিছু জর্জেট, কিছু পার্টি ড্রেস দেখাই দেই, এটার মধ্যে কিছু ধামাকা অফার থাকবে।
আচ্ছা
জি, ধামাকা অফার থাকবে। যারা এই যে দেখাই দেই, দশ পিস যারা নিবেন, এই প্রোডাক্টটা যারা দশ পিস নিবেন তাদের জন্য ধামাকা অফার থাকবে মাত্র, দেখাই আগে, আগে দেখাই পরে রেটটা বলি।
জি
এই দেখুন জয়পুরি, হ্যাঁ
জি ভাই, কালার ডিজাইন অনেক সুন্দর।
এটা, হ্যাঁ এটা আমি বলে দেই, এটা কিন্তু পিওর কটন হবে না, এটা মিক্স হবে।
কত দিচ্ছেন?
হ্যাঁ মিক্স হবে।
মিক্স হবে।
এটা থেকে যারা দশ পিস নিবেন মাত্র অফার রেটে, আজকের এই ভিডিওর ধামাকা অফার দশ পিস মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
কি বলেন? কয় পিস? কয় পিস দুই হাজার?
দশ পিস এটা নিলে দশ পিস নিতে পারবেন।
ভাই কি বলেন, স্বপ্ন দেখতেছি নাকি?
জি না, অবশ্যই সত্যি, অবশ্যই সত্যি।
আচ্ছা থ্রি পিস।
হ্যাঁ, থ্রি পিস, জামা সালোয়ার ওড়না সবই পাবেন।
জি
এরপর দেখাচ্ছি আর একটা, এখন শুধু অফার চলবে আপু, এখন শুধু অফার। এই দেখুন কাজ করা সাবরি কালেকশন, সাবরি কালেকশন কাজ করার ভিতরে এই দেখুন,
আচ্ছা সাবরি, দারুন। আসলে সিকোয়েন্স কাজ করা,
এটা থেকে, জি এটা থেকে যারা নিবেন দশ পিস মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা দশ পিস, একেবারে পানি।
আঠাইশশো টাকা। আচ্ছা, এই সুযোগ হাতছাড়া করা যাবে না।
আর অফার চান আপু, দেখুন আপনার ভিউয়ার্সদের জন্য আজকে অফার নিয়ে আসছি, শুধু bundle bundle offer, bundle bundle offer.
আচ্ছা, বান্ডেলে বান্ডেলে offer
যারা কোসে কোসে কিন্তু এই যে এখন কিন্তু শীত এসে গিয়েছে আপু, এই শীতের মধ্যে কিন্তু এগুলা পরে কোনো আনকমফোর্টেবল কোনো কিছুই ফিল হবে না।
অবশ্যই। জি
এটা কিন্তু দুর্দান্ত একটা কাপড়, যারা পার্টি জামা পরেন এগুলা নিতে পারেন।
জি
কোসে কিন্তু হাজার বারোশো বিক্রি হয়, কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিবেন।
তিনশো পঞ্চাশ টাকায় যারা দশ পিস নিবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা দারুন।
এটার এটার সেলোয়ারটা কিন্তু সম্পূর্ণ সুতি হবে এবং ওড়নাটা হচ্ছে আরি কাজ করার ভিতরে থাকবে।
ওড়নাটা আরই কাজ করা থাকবে।
তিনশো পঞ্চাশ টাকা দশ পিস, সাড়ে তিন হাজার টাকা। এরপর হচ্ছে বোরিং, যারা বোরিং নিতে চান বোরিং এর কাজ করা এবং বডিতে কাজ থাকবে সুতোর, দেখুন,
জি, বোরিং এর কাজ করা। আসলে নিচে কিন্তু বোরিং এর কাজ করা আর ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
এবং ওড়নাটার মধ্যেও কাজ করা থাকবে।
জি, আরি কাজ করা থাকবে।
এটা হ্যাঁ আরি কাজ করা থাকবে। এটার রেটটা মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকায় পাচ্ছেন এটা।
দারুন।
এরপর কিছু ভিআইপি দেখাচ্ছি,
পার্টি ড্রেস
হ্যাঁ পার্টি ড্রেস যা বর্তমানে ভাইরাল, জিমিচু।
জিমিচু।
হ্যাঁ এই দেখুন অনেক কোয়ালিটি আছে। আমরা আরেকটা কথা বলে দেই, এই যে এই যে দেখাচ্ছি এখন, আমরা প্রস্তুতকারক আপু, আমরাই প্রস্তুতকারক।
হুম, কি বলেন?
সরাসরি কারখানা থেকে এক হাজার দুই হাজার পিস আপনি অর্ডার দিবেন, এক সপ্তাহ সময় দিবেন, আমরা করে দিব।
একের সেম।
সেম আপনি ডিজাইন দিবেন, যে ডিজাইন দিবেন ওই ডিজাইন আমি করে দিব ইনশাল্লাহ।
হুম
এক সপ্তাহ সময় নিব, সেম টু সেম এক হাজার দুই হাজার পিস যত চান আপনি এই মালটা আমরা করে দেবো, সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুতকৃত।
আচ্ছা, এক সপ্তাহে যত চায় ততই দিতে পারবে। জি আচ্ছা, এই জিমিচিও ওয়াও গর্জিয়াস করা।
জি এটার জি জেমিচু
জি দারুন।
মাত্র আটশো আশি টাকা, আটশো আশি টাকায় আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আটশো আশি। আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার কয়টা ডিজাইন থাকবে?
এটার মধ্যে ছয়টা কালার থাকবে, অসংখ্য ডিজাইন থাকবে। আপনি যে ডিজাইন বলেন ওই ডিজাইন আমি করে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে আচ্ছা,
আসবেন, কারখানা ভিজিট করবেন, এরপরে মাল নিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এরপর দেখাচ্ছি জিমিচুর ভিতরে আরো একটি কোয়ালিটি ডিজাইন কয়েকটা দেখাই দেই। এগুলো কিন্তু থ্রি পার্ট আপু, থ্রি পার্টের ভিতরে
জি জি, সালোয়ারে তো কাজ থাকবে।
এ সালোয়ারের কাজ থাকবে অবশ্যই।
এটা হচ্ছে জামা, ওয়াও গর্জিয়াস কাজ করা, হাতার অংশেও কিন্তু কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ কাজ করা আছে।
জি সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা কাজ করা থাকবে, ওড়নাটায় কাজ করা থাকবে।
জি
ওড়নাটা একটা দেখাই দেই।
জি,
আমরা শেষ শেষ পর্যায়ে চলে আসছি। এই দেখুন একেবারে কাট, হ্যাঁ
এটা কিন্তু আসলে কাট ওয়ার্ডের কাজ করা আছে ওড়নার দুই পাশে, আর গর্জিয়াস করে কিন্তু কাজ করা পিটানো। জি
পিটানো কাজ করা থাকবে। এটার ভিতরে আর একটা ডিজাইন দেখাই দেই এবং রেটটা বলে দিচ্ছি লাস্টে। ধামাকা অফার থাকবে, ধামাকা অফার, এরকম ক্যাটালগ থাকবে আপু।
জি
জি থ্রি পার্টের জিমিচু থাকবে, ঠিক আছে।
হুম হুম
আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুতকৃত, নিজস্ব কারখানায় প্রস্তুতকৃত, যারা যত পিস চান দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তত পিস দিতে পারবেন।
জি
আসলে এই সপ্তাহে যা দেখলাম একদম ইউনিক এবং আপডেট।
এবং আমাদের প্রত্যেক সপ্তাহে এই মালগুলো আমরা প্রত্যেক সপ্তাহে ডিজাইন আমরা চেঞ্জ করে থাকি, নতুন নতুন ডিজাইন আসে।
জি
এটারও ওড়নাটা সালোয়ারের মধ্যে কাজ থাকবে, ওড়নাটাও দেখাই দিই।
জি একদম সেম।
হ্যাঁ এটার ওড়নাটা কিন্তু ব্যতিক্রম কাজ করা আছে, দেখি।
আচ্ছা, ওয়াও, আসলেই কিন্তু গর্জিয়াস কাজ করা, দুই পাশে কিন্তু একদম গর্জিয়াস কাজ করা, ফুল ওড়নাতে কিন্তু মানে আরি সিকোয়েন্সের কাজ করা, দারুণ।
হ্যাঁ এটার রেটটা থাকবে মাত্র অফার রেটে দিতেছি আমি মাত্র নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকায়।
নয়শো নব্বই টাকা।
প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ে কম থাকবে না আপু, সবকিছু পাবেন একশো একশো।
হুম
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কারখানা থেকে নিজস্ব প্রস্তুতকৃত মাল নিতে পারবেন, যে কোনো প্রবলেমে রিটার্ন করতে পারবেন।
হুম
এরপরে যদি কোনো কালার যদি নেওয়ার পরে না চালাইতে পারেন অবশ্যই রিটার্ন করতে পারবেন।
রিটার্ন করে নতুন মাল নিতে পারবে।
হ্যাঁ তবে অবশ্যই এটা সেট বাই সেট নিতে হবে, মিনিমাম ছয় পিস ছয় কালার নিতে হবে।
জি দারুণ।
জি
আচ্ছা, তো ভিউয়ার্স আজ এ পর্যন্ত। আসলে অনেক প্রোডাক্ট দেখাইছি এবং দেখালে কিন্তু সারা রাত চলে যাবে, দেখানোর কোনো শেষ নেই। এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ওনাদের শপ, আর গোডাউনে কিন্তু অসংখ্য কালেকশন আছে।
অবশ্যই ভিজিট করতে পারেন।
জি অবশ্যই ভিজিট করতে পারেন।
হ্যাঁ।
তো আমরা বলবো দোকানে আসেন, welcome. আর না আসতে পারলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।